আজকের গল্প কাঁচের ঘরে বন্দি জীবন। তখন ভোর পাঁচটা। চারিদিকের কুয়াশা তখনও পুরোপুরি কাটেনি। অনন্যা রান্নাঘরে জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। তার চোখে কয়েক রাতের ঘুমহীনতার কালি স্পষ্ট। পরনে একটি ঘিয়ে রঙের সুতির শাড়ি, যা তার ফ্যাকাশে চেহারার সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। সে একটা বড় সসপ্যানে চা বানাচ্ছে। চায়ের লিকারটা টকবক করে ফুটছে, যেমনটা অনন্যার বুকের ভেতরে চাপা কষ্টগুলো ফুটছে। হঠাৎ ড্রয়িং রুম থেকে উচ্চস্বরে টিভি চলার শব্দ আর সেই সাথে শাশুড়ি মায়াদেবীর কর্কশ গলা ভেসে এলো। মায়াদেবী সোফায় জাঁকিয়ে বসে পা দোলাতে দোলাতে চিৎকার করে বললেন, বৌমা, চা কি এখনো বাগানে চাষ হচ্ছে? বেলা তো ছয়টা বাজতে চলল। আমার স্নানের গরম জল আর চায়ের কাপটা নিয়ে এসো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেডেল দিয়ে কি পেট ভরবে? রান্নাবান্নার ছিরি তো নেই। অনন্যা আলতো করে নিজের কপাল টিপে ধরল। সে দীর্ঘশ্বাস ফেলে চায়ের ট্রে হাতে নিয়ে লিভিং রুমে ঢুকল। মায়াদেবী টিভির রিমোটটা হাতে নিয়ে চ্যানেল পাল্টাতে পাল্টাতে আর চোখে অনন্যার দিকে তাকালেন। অনন্যা খুব নিচু এবং শান্ত স্বরে কাপটা টিপয়ের উপর রাখতে রাখতে বলল, মা, গরম জল বাথরুমে দিয়ে এসেছি। আপনি একটু ধীরে ধীরে চাটা খান, কারণ চাটা খুব গরম। মায়াদেবী চায়ে একটা চুমুক দিয়ে মুখটা এমনভাবে বিকৃত করলেন যেন বিষ খেয়েছেন। তারপর বললেন, উফ, চিনি কি আর জলের দরে কিনেছো নাকি? এত চিনি দিয়েছো কেন? আর শোনো, আজ দুপুরে সৌরভের বন্ধুরা আসবে। ঘরের কাজ তো কিছুই পারো না, অন্তত সাজগোজ করে সামনে থেকো। লোকে যেন না বলে সৌরভের বউ কোনো গ্রাম্য ঝি। অনন্যা কোনো উত্তর দিল না। সে শুধু তার হাতের আঙুলগুলো একটির সাথে আরেকটি জড়িয়ে শক্ত করে ধরে দাঁড়িয়ে রইল। তার মনে হলো তার ডিগ্রিগুলো ওই আলমারিতে বন্দি হয়ে কাঁদছে। এরপর অনন্যা নিজের কাজ শুরু করলো এবং সংসারের কাজ করছিল সে। কাজ করতে করতে তখন বেলা বাজে এগারোটা। সৌরভ ঘুম থেকে উঠে ডাইনিং টেবিলে বসেছে। সে তার দামি ঘড়িটা কবজিতে বাঁধছে আর ফোনে কারোর সাথে খুব রসিয়ে কথা বলছে। অনন্যা পাশে দাঁড়িয়ে ব্রেকফাস্ট বেড়ে দিচ্ছে। সৌরভ ফোনটা কান থেকে নামিয়ে রুটির টুকরোটা ছিঁড়তে ছিঁড়তে বিদ্রুপের হাসি হেসে বলল, আচ্ছা অনন্যা, তোমার হাতের ওই গোল্ড মেডেলটা কি বিক্রি করা যায় না? আজকাল ব্যবসায় বড্ড মন্দা যাচ্ছে। মেডেলটা দিয়ে কিছু টাকা পাওয়া গেলে অন্তত বন্ধুদের ভালো কোনো ক্লাবে খাওয়াতে পারতাম।
অনন্যা সৌরভের চোখের দিকে তাকিয়ে গলায় একরাশ অভিমান নিয়ে বলল, সৌরভ, ওই মেডেলটা আমার অনেক বছরের কঠোর পরিশ্রমের ফল, ওটা আমার সম্মান। তুমি ওটাকে নিয়ে কেন এভাবে তামাশা করছো বলো তো? সৌরভ হঠাৎ টেবিল চাপড়ে রেগে উঠে দাঁড়িয়ে অনন্যার কাঁধ শক্ত করে ধরে বলল, সম্মান? তোমার সম্মানের আমি কোনো কেয়ার করি না। এই বাড়িতে তুমি থাকছো, খাচ্ছ, সেটাই তোমার কাছে সবচেয়ে বড় সম্মান। আমার বন্ধুদের সামনে যখন আসো তখন তো একটা পুতুলের মতো দাঁড়িয়ে থাকো, নিজের কোনো ব্যক্তিত্ব নেই, আর এসেছে মেডেলের গল্প শোনাতে। মনে রেখো, আমি চাইলে তোমাকে এখনই ঘর থেকে বের করে দিতে পারি। এই বলে সৌরভ হনহন করে ঘর থেকে বেরিয়ে গেল। অনন্যা সেই জায়গায় পাথরের মতো দাঁড়িয়ে রইল। তার কাঁধে সৌরভের হাতের নখের দাগ বসে গেছে, লাল হয়ে আছে জায়গাটা, কিন্তু তার চেয়েও বেশি রক্তক্ষরণ হচ্ছে তার মনের ভেতর। সন্ধ্যায় যখন সৌরভ তার বন্ধুদের নিয়ে মদ আর উল্লাসে মেতে উঠল, অনন্যা দরজার আড়ালে দাঁড়িয়ে সব দেখল। সৌরভ বন্ধুদের কাছে তার সম্পর্কে নোংরা সব রসিকতা করছিল। অনন্যা বুঝতে পারল এই বাড়ির দেওয়ালে তার জন্য কোনো বাতাস নেই। সে ঘরে ঢুকে একটি ছোট্ট ট্রলি ব্যাগে সে ঘরে ঢুকে একটি ছোট্ট ট্রলি ব্যাগ বের করলো। খুব যত্ন করে তার সার্টিফিকেটের ফাইলটা ব্যাগের একদম নিচে রাখলো। আলমারি থেকে তার মায়ের দেওয়া একটা সাধারণ সুতির শাড়ি আর কয়েক জোড়া জামা নিল। সে কোনো সোনাদানা নিল না। গলার হার আর হাতের চুড়িগুলো খুলে ড্রেসিং টেবিলের ওপর রেখে দিল। সে যখন ঘর থেকে বেরোচ্ছে, শাশুড়িমা তাকে হলের কোনায় দেখতে পেলেন। তখন মায়াদেবী মাথা চুলকাতে চুলকাতে অবাক হয়ে তাকিয়ে বললেন, কোথায় যাচ্ছ এই অসময়ে? ব্যাগ নিয়ে সিনেমার হিরোইন হওয়ার শখ হয়েছে নাকি? অনন্যা এবার আর তার গলা কাঁপল না। সে সোজা হয়ে দাঁড়িয়ে শাশুড়ির চোখের দিকে তাকিয়ে বলল, মা, এতদিন আমি আপনার কথা শুনেছি, আজ থেকে আমি আমার নিজের কথা শুনব। এই বাড়িতে আমি আর ফিরব না। আপনার ছেলেকে বলে দেবেন আমি ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো। অনন্যা দ্রুত পায়ে সিঁড়ি দিয়ে নেমে গেল। বাইরের অন্ধকার আর বৃষ্টির মাঝে সে মিলিয়ে গেল। মায়াদেবী আর সৌরভ অবিশ্বাসের চোখে জানালা দিয়ে তাকিয়ে রইলেন। তাদের ধারণা ছিল না যে একটা শান্ত মেয়ে এতটা সাহসী হতে পারে। রাস্তায় তখন তুমুল বৃষ্টি পড়ছে। আকাশের বুক চিরে বিজলি চমকাচ্ছে, আর সেই আলোয় অনন্যার ভিজে যাওয়া মুখটা মুহূর্তের জন্য ফ্যাকাশে দেখাচ্ছে।
সে হাতে একটি ট্রলি ব্যাগ নিয়ে দ্রুত পায়ে হাঁটছে। জুতোয় কাদা লেগে ভারী হয়ে গেছে, কিন্তু থামার কোনো উপায় নেই। তার মনে হচ্ছে পেছনে কেউ তাকে তাড়া করছে। সৌরভের সেই বিষাক্ত হাসি আর শাশুড়ির কটু কথাগুলো যেন বাতাসের শব্দে মিশে আছে। হঠাৎ মোড়ের মাথায় একটা সাদা গাড়ি খুব দ্রুত গতিতে টার্ন নিল। অনন্যা বৃষ্টির শব্দে গাড়ির হর্ন শুনতে পায়নি। মুহূর্তের মধ্যে হেডলাইটের তীব্র আলো তার চোখে পড়ল। সে হাত দিয়ে চোখ ঢাকার চেষ্টা করল, কিন্তু তার আগেই গাড়ির ধাক্কায় সে ছিটকে পড়ে গেল রাস্তার পাশে একটা নিচু জমিতে। সঙ্গে সঙ্গে গাড়ির দরজা খুলে দ্রুত বেরিয়ে এলেন এক যুবক। পরনে সাদা শার্ট আর ফর্মাল প্যান্ট, ভিজে একাকার। তিনি হলেন ডক্টর অরিন্দম। তিনি অত্যন্ত বিচলিত হয়ে অনন্যার কাছে ছুটে গেলেন। অনন্যা তখন যন্ত্রণায় কাতরাচ্ছে। তার ডান হাত আর পায়ে বেশ চোট লেগেছে। অরিন্দম অনন্যার পাশে হাঁটু গেড়ে বসে বললেন খুবই উদ্বিগ্ন গলায়, ওহ ঈশ্বর, আপনি কি খুব ব্যথা পেয়েছেন? আমি সত্যিই দুঃখিত, বৃষ্টির জন্য আমি আপনাকে দেখতে পাইনি। আমি একজন ডাক্তার, ঘাবড়াবেন না। আগে দেখুন তো আপনি পা নাড়াতে পারছেন কি না। অনন্যা যন্ত্রণায় চোখ বন্ধ করেছিল। সে যখন চোখ খুলল, দেখল একজোড়া দয়ালু চোখ তার দিকে তাকিয়ে আছে। কিন্তু পুরুষের কিন্তু পুরুষ মানুষের প্রতি তার মনে যে ঘৃণা জমে আছে তা মুহূর্তেই চাগার দিয়ে উঠল। অনন্যা দাঁতে দাঁত চেপে যন্ত্রণার মাঝেও জেদ নিয়ে নিজের কপাল থেকে ভেজা চুল সরিয়ে বলল, আমার কাউকে দরকার নেই। আপনারা পুরুষরা সবাই এক। প্রথমে ধাক্কা দেন, তারপর দয়া দেখান। আমাকে ছেড়ে দিন, আমি নিজের রাস্তা নিজেই দেখে নিতে পারবো। অরিন্দম একটু অপ্রস্তুত হয়ে মাথা চুলকাতে চুলকাতে আর মৃদু হেসে বলল, আপনার রাগ হওয়াটা স্বাভাবিক, কিন্তু এই অবস্থায় আপনি কোথাও যেতে পারবেন না। আপনার পা মচকে গেছে বলে মনে হচ্ছে। আমার ক্লিনিক পাশেই আছে, অন্তত সেখানে গিয়ে প্রাথমিক চিকিৎসাটুকু করে নিন। আমি আপনাকে জোরাজুরি করব না, তবে একজন ডাক্তার হিসাবে আপনাকে এভাবে ফেলে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়। অনন্যা বুঝল তার শরীরের যা অবস্থা তাতে এক পাও হাঁটা তার পক্ষে অসম্ভব। সে অনিচ্ছা সত্ত্বেও অরিন্দমের সাহায্যের হাত ধরল। অরিন্দম তাকে সাবধানে গাড়িতে তুললেন। আধ ঘন্টা পর গাড়িটি একটি বিশাল লোহার গেট পার হয়ে এক সুন্দর বাগান বাড়ির সামনে দাঁড়ালো। বাড়ির চারপাশে হাসনা হেনা আর রজনীগন্ধার তীব্র গন্ধ। অনন্যা খেয়াল করল অরিন্দম তাকে ক্লিনিকে না নিয়ে নিজের বাড়িতে নিয়ে এসেছেন। বাড়িটি পুরনো আমলের হলেও খুব ছিমছাম আর রুচিশীল। ভেতরে ঢুকতেই দেখা গেল এক অপূর্ব সুন্দরী মহিলা সোফায় বসে আছেন। তিনি এক দৃষ্টিতে জানালার দিকে তাকিয়ে আছেন। তিনি কোনো নড়াচড়া করছিলেন না। তাই দেখে অনন্যা অবাক হয়ে গিয়েছিল। তারপর অরিন্দম অনন্যাকে নিয়ে সেই মহিলার কাছে গেলেন। অরিন্দম খুবই নরম স্বরে ওই মহিলার চুলে হাত বুলিয়ে বলল, সাগরিকা, দেখো আজ আমাদের বাড়িতে একজন অতিথি এসেছেন। পথে ছোট একটা দুর্ঘটনা ঘটেছিল, তাই ওনাকে নিয়ে এলাম। সাগরিকা মুচকি হাসলেন। অনন্যা লক্ষ্য করল সাগরিকার চোখ দুটো স্থির, তিনি আসলে দৃষ্টিহীন। সাগরিকা হাত বাড়িয়ে অনন্যাকে কাছে ডাকার ইশারায় বলল, আসুন বোন, আমার পাশে বসুন। বৃষ্টির দিনে বাইরে খুব কষ্ট হয়েছে নিশ্চয়ই। অরিন্দম লোকটা বড্ড আনাড়ি, নিশ্চয়ই আপনার মনে কষ্ট দিয়েছে। অনন্যা অবাক হয়ে সাগরিকার পাশে বসল। সে ভাবতেই পারছিল না কোনো পুরুষ তার স্ত্রীর সাথে এতটা মমতা দিয়ে কথা বলতে পারে। অনন্যা একটু দ্বিধা নিয়ে নিজের ব্যাগের ফিতে শক্ত করে ধরে বলল, না, আসলে দোষ আমারই ছিল। আমি ডক্টর সাহেবকে মিছিমিছি অনেক কথা শুনিয়ে দিয়েছি। সাগরিকা হেসে অনন্যার হাতটা নিজের হাতের মুঠোয় নিয়ে বলল, অরিন্দম এসব মনে রাখে না। ও সারাদিন নিজের কাজ আর মানুষদের সেবা নিয়েই থাকে। জানেন, এই বাড়ির দোতলায় ও বেশ কিছু অনাথ আর বৃদ্ধ মানুষদের থাকার ব্যবস্থা করেছে। ও বিশ্বাস করে মানুষের সেবা করাই আসল ধর্ম। অনন্যা লক্ষ্য করল অরিন্দম তখন ভেতরে গিয়ে অনন্যার জন্য ব্যান্ডেজ আর ওষুধ নিয়ে আসছেন। তার চলাফেরায় কোনো অহংকার নেই, বরং এক অদ্ভুত বিনয়। অনন্যা মনে মনে ভাবল, এই পৃথিবীতে কি সত্যিই এমন মানুষ আছে, নাকি এটা কোনো স্বপ্ন দেখছি আমি? রাতে খাবারের পর অনন্যা আর সাগরিকা অনেকক্ষণ কথা বললেন। অনন্যা নিজের অজান্তেই তার সব কষ্টের কথা সাগরিকাকে বলে দিল। সৌরভের অত্যাচার, মেডেল, অপমানের গল্প শুনে সাগরিকা শিউরে উঠলেন। সাগরিকা নিচু স্বরে অনন্যার চিবুক ছুঁয়ে বলল, অনন্যা, ভাগ্য হয়তো আপনাকে আজ এখানে নিয়ে এসেছে। আপনি মেধাবী, আপনি সাহসী, আপনি কেন নিজেকে অন্যের পায়ের তলায় সঁপে দেবেন? অরিন্দম আপনাকে আপনার যোগ্য সম্মান খুঁজে পেতে সাহায্য করবে, দেখবেন। ঠিক সেই সময় অরিন্দম ঘরে ঢুকলেন। তার হাতে একটা খাম। অরিন্দম খামটা অনন্যার দিকে এগিয়ে দিয়ে শান্ত গলায় বলল, অনন্যা ম্যাডাম, আমি আপনার সার্টিফিকেটের ফাইলটা দেখেছি। আপনি তো দারুণ মেধাবী।
আমার এক পরিচিত স্কুলে একজন শিক্ষিকার প্রয়োজন, আমি সেখানে কথা বলেছি। আপনি চাইলে কাল থেকেই জয়েন করতে পারেন। থাকার ব্যবস্থা স্কুলেই আছে, কিন্তু আপনি চাইলে যতদিন খুশি আমাদের এই পরিবারের সঙ্গে থাকতে পারেন। অনন্যার চোখে জল চলে এলো। সে বুঝতে পারল সব পুরুষ সৌরভের মতো হয় না। সমাজটা এখনও সুন্দর আছে, কারণ অরিন্দমের মতো কিছু মানুষ নিঃশব্দে আলো ছড়িয়ে যাচ্ছেন। তারপর এইভাবে কয়েক মাস কেটে গেছে। অনন্যা এখন শহরের একটি স্বনামধন্য উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা হিসাবে কাজ করছে। তার পরনে এখন আর সেই বিবর্ণ শাড়ি নেই, বরং একটি মার্জিত তসবিহ রঙের সুতির শাড়ি এবং চোখে মুখে এক দৃঢ় আত্মবিশ্বাসের ছাপ। সে আর ডক্টর অরিন্দমের বাড়িতে থাকে না, স্কুলের হোস্টেলে থাকে। তবে প্রতি উইকেন্ডে সে অরিন্দম আর সাগরিকার কাছে ছুটে যায়। তাদের প্রতি অনন্যার কৃতজ্ঞতার শেষ নেই। অনন্যা এখন ক্লাসে শিক্ষার্থীদের শুধু বইয়ের পড়া পড়ায় না, বরং নিজের পায়ে দাঁড়ানোর সাহসও দেয়। সে বুঝেছে, শিক্ষা তখনই সার্থক হয় যখন তা মানুষকে মাথা উঁচু করে বাঁচতে শেখায়। একদিন স্কুলের স্টাফ রুমে অনন্যা খাতা দেখছিল। এমন সময় স্কুলের দপ্তরি এসে জানালো, বাইরে একজন দামি গাড়ি নিয়ে তার সাথে দেখা করতে এসেছেন। অনন্যা গেটের কাছে গিয়ে দেখল সৌরভ দাঁড়িয়ে আছে। তার পরনে দামি স্যুট, চোখে সানগ্লাস, কিন্তু চেহারায় একটা অস্থিরতা। অনন্যাকে দেখেই সৌরভের মুখে একটা কৃত্রিম হাসি ফুটে উঠল। সৌরভ গলাটা একটু নরম করে অভিনয় করে বলল অনন্যার দিকে তাকিয়ে, অনন্যা, আমি অনেক জায়গায় খুঁজেছি তোমাকে, তুমি তো দেখি স্কুল দিদিমণি হয়ে গেছো। বাহ, দারুণ লাগছে। দেখো, আমাদের ভুল বোঝাবুঝি অনেক হয়েছে, মাও তোমাকে খুব মিস করছে। চলো বাড়ি চলো, আমি নতুন একটা দামি নেকলেস কিনেছি তোমার জন্য। অনন্যা খুব শান্ত কিন্তু হিমশীতল গলায় নিজের হাতে থাকা বইগুলো শক্ত করে ধরে বলল, সৌরভ, তোমার ওই দামি নেকলেসের চেয়ে এই স্কুলের একটা সাধারণ চকের দাম আমার কাছে অনেক বেশি। তুমি কি সত্যিই আমাকে মিস করছো, নাকি বাড়িতে কাজ করার লোকের অভাব পড়েছে বলে নিতে এসেছো? অনন্যার সেই কথা শুনে সৌরভ একটু বিরক্ত হয়ে মাথা চুলকাতে চুলকাতে আর গলার স্বর চড়িয়ে বলল, আরে জেদ ছাড়ো তো, লোকে কত কথা বলেছে, লোকে কত কথা বলছে, আমার স্ট্যাটাসের কথা ভাবো। একজন নামকরা ব্যবসায়ীর বউ স্কুলে মাস্টারি করবে, এটা মানা যায়? আমি তোমাকে অনেক বেশি টাকা দেবো, যা চাও তাই দেবো, চলো বলছি। সৌরভের এই টাকা আর স্ট্যাটাসের দম্ভ শুনে অনন্যার মনে আজ আর ভয় লাগলো না, বরং করুণা হলো। ঠিক সেই সময় অরিন্দম তার গাড়ি নিয়ে স্কুলের সামনে দিয়ে যাচ্ছিলেন। অনন্যাকে সৌরভের সাথে তর্কে লিপ্ত দেখে তিনি গাড়ি থামিয়ে এগিয়ে এলেন। অরিন্দম সৌরভের সামনে এসে দাঁড়িয়ে গম্ভীর কণ্ঠে বললেন, আপনার সমস্যা কি? আপনি কি অনন্যাকে বিরক্ত করছেন?
সৌরভ অরিন্দমের সাধারণ পোশাক আর সাধারণ গাড়ি দেখে অবজ্ঞার সাথে তাকিয়ে বলল, আপনি কে হে? আমি আমার স্ত্রীর সাথে কথা বলছি। আপনাদের মতো সাধারণ মানুষের এখানে কোনো কাজ নেই। অনন্যা সৌরভের কথার মাঝে বজ্রকণ্ঠে বলল, ইনি একজন সত্যিকারের মানুষ সৌরভ, যা তুমি কোনোদিন হতে পারোনি আর পারবেও না। শোনো, তুমি টাকার পাহাড় দিয়ে সম্মান কিনতে চেয়েছো, কিন্তু আমি আমার মেডেল আর পরিশ্রম দিয়ে আজ এই সম্মান অর্জন করেছি। তোমার ওই বিষাক্ত অন্দরমহলে ফিরে যাওয়ার চেয়ে এই মেটো পথে হাঁটা আমার কাছে অনেক বেশি গর্বের। অনন্যা তার ব্যাগ থেকে একটি খাম বের করে সৌরভের হাতে ধরিয়ে দিল। অনন্যা দৃঢ়তার সাথে বলল, এই নাও, এটা ডিভোর্স পেপার, আমি সই করে দিয়েছি। তোমার মতো সংকীর্ণ মনের মানুষের সাথে থাকা মানে নিজের আত্মাকে হত্যা করা। আজ থেকে আমি স্বাধীন, আর কোনোদিন আমার সামনে আসার চেষ্টাও করবে না। সৌরভ স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। তার এতদিনের দম্ভ আজ এক তুড়িতে ধুলোয় মিশে গেল। সে দেখল অনন্যা অরিন্দমের সাথে কথা বলতে বলতে ধীর পায়ে স্কুলের ভেতর চলে যাচ্ছে। সৌরভের সেই দামি গাড়িটা আজ খুব সস্তা মনে হতে লাগলো। সূর্য ডুবছে, আকাশের পশ্চিম কোণে লাল আভা ছড়িয়ে পড়েছে। অনন্যা সাগরিকার সাথে তাদের বাগানে বসে চা খাচ্ছিল। অরিন্দম পাশেই বসে কিছু রিপোর্ট দেখছিলেন। সাগরিকা অনন্যার হাত ধরে মৃদু হেসে বলল, আজ থেকে তোমার নতুন জন্ম হলো অনন্যা, দেখবে পৃথিবীটা কত বড় আর কত সুন্দর। অনন্যা আকাশের দিকে তাকিয়ে তৃপ্তির দীর্ঘশ্বাস ফেলে বলল, ঠিক বলেছ সাগরিকাদি, আমি আজ বুঝতে পেরেছি অন্ধকার যতই গভীর হোক না কেন ভোরের আলো ফুটবেই, শুধু ধৈর্য ধরে সেই ভোরের জন্য অপেক্ষা করতে হয়। অনন্যা আজ বুঝেছে মেডেল শুধু ড্রয়িং রুমে সাজিয়ে রাখার জন্য নয়, মেডেল হলো প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই করার ঢাল। সে আজ আর কারো দয়ার পাত্রী নয়, সে আজ নিজেই নিজের ভাগ্যবিধাতা। ধন্যবাদ। গল্পটি ভালো লাগলে লাইক করবেন, নিজের আত্মীয় পরিজনকে গল্পটি শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।